আলহামদুলিল্লাহ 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 এবার বাংলাদেশও পারবে পারমাণবিক বোমা তৈরি করতে বাংলাদেশও পারবে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে ভাগ্য এবার বাংলাদেশের সাথে পুরো বিষয়টি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখো আসসালামু আলাইকুম বন্ধুরা বাংলাদেশের জন্য সুখবর স্বর্ণের চেয়েও দামি ইউরেনিয়ামের খনি পেল বাংলাদেশ বাংলাদেশ চাইলেই এখন বোমা তৈরি করতে পারবে এটা ঠিক যে মতো আমাদের তেমন একটি সম্পদ নেই বাংলাদেশে রয়েছে কিছু প্রাকৃতিক গ্যাস এবং কয়লা যা দিয়ে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটাতেই বেগ পেতে হয় কিন্তু এত কিছুর পরেও আমাদের জন্য এই সুখবরটি অপেক্ষা করছে আর সেটি হচ্ছে বাংলাদেশের মাটিতে উন্নত মানের ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া আপনারাও কম কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে ফেলুন সোনার থেকেও দামে এই দুষ্প্রাপ্য রাসায়নিক পদার্থটি অবহেলার মধ্যে পড়ে আছে দেশের বিভিন্ন জায়গাতে বালুকার রাশি রয়েছে এর কোন কোন জেলায় এই ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গিয়েছে তবে কেনই বা এই ইউরেনিয়াম উত্তোলন করা হচ্ছে না এই সব কিছুর উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে বাংলাদেশের সর্বপ্রথম উনিশশো সালে ইউরেনিয়ামের সন্ধান মিলেছে হারগাসা পাহাড়ে এই পাহাড়টি মৌলভী বাজার জেলাতে অবস্থিত এটি মৌলভী বাজারের জুরি উপজেলার ফুলতলাতে অবস্থিত স্থিত সেই সময় দেশের আণবিক কমিশনের একটি দল হারগাসা পাহাড়ে অনুসন্ধান চালিয়ে তারা নিশ্চিত করে যে সেখানে ইউরেনিয়াম পাওয়া গিয়েছে পরবর্তীতে পরবর্তীতেই সালে এখানকার স্যাম্পল জাপানে পাঠানো হয় জাপানের গবেষণা প্রতিষ্ঠান পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট প্রকাশ করেন যে বাংলাদেশের ইউরেনিয়াম অনেক উন্নত মানের এছাড়াও উনিশশো সালে সিলেটে কেন্দ্রীয় হাওয়ারে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায় কিন্তু সিলেটের সীমাবর্তী এলাকা হওয়ার কারণে সে সময় উক্ত গবেষণাটি স্থগিত করতে বাধ্য হয় উনিশশো নব্বই সালে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলা এবং বারো পাহাড় বেষ্টিত সোমেশ্বর নদীর যে বালু রাশি রয়েছে সেখানেও ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায় তিন থেকে চার বছর আগে এই জেলার নদীতে ব্যাপক অনুসন্ধান চালিয়ে ইউরেনিয়ামের সন্ধান পায় গবেষক দল আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশে কি পরিমাণ ইউরেনিয়াম রয়েছে ইতিমধ্যে মৌলভীবাজারের বাজারের হাড়গাছা পাহাড় এবং সিলেটের জৈন্তাপুরের মাটি পরীক্ষা নিরীক্ষা করে জানা গিয়েছে প্রতি দশ লাখ মাটির কণার মধ্যে পাঁচশো থেকে তেরোশো ইউরেনিয়ামের কণার সন্ধান পায় গবেষক বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে কোন স্থানে ইউরেনিয়ামের মাত্রা যদি সাত হয় তাহলে বাণিজ্যিকভাবে সেটি আহরণের উপযুক্ত হয় আমাদের সম্মেশ্বর নদী এবং বক্ষপুত্র নদীর বালুকা রাশিতে মোট নয় শতাংশের ইউরিয়া পাওয়া যায় তার মানে এটি বাণিজ্যিকভাবে উত্তোলন যোগ্য এই ইউরেনিয়াম উত্তোলনে কোনো রকমের বাধা বিপত্তি নেই আন্তর্জাতিক আণবিক কমিশন পারমিশন দিয়েছে ইউরেনিয়াম ব্যবহার করতে পারবে এবং পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে পারবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হলে সেখানে ইউরেনিয়াম ব্যবহার করা যাবে আর নয়তো কয়লা এবং গ্যাসের উপর প্রচন্ডভাবে চাপ পড়বে আমরা জানি যে বর্তমান সরকার ইউরেনিয়াম উত্তোলনের জন্য ব্যাপক পরিমাণে চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার একটি প্রতিষ্ঠানকে বিভিন্ন নদীর বালুকা রাশি থেকে ইউরেনিয়াম টেস্ট করার দায়িত্ব দিয়েছে সুখবর হচ্ছে যে জেএসবি নামের সংস্থাটি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি হয়েছে এবং তারা কুড়িগ্রাম এবং যমুনা নদীতে ইউরেনিয়ামের সন্ধান পেয়েছে তারা বলেছে এই সকল জায়গায় শুধুমাত্র ইউরেনিয়ামই নেই এর পাশাপাশি প্রচুর পরিমাণে রাসায়নিক খনিজ সম্পদ রয়েছে যা বাংলাদেশের মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ আরও সুখবর হচ্ছে এই সকল খনিজ পদার্থ উত্তোলন করলে এবং সেগুলোর সঠিক ব্যবহার করতে পারলে বাংলাদেশ অচিরেই বিত্তশালী দেশে পরিণত হতে পারবে এই ইউরেনিয়াম যদি বাংলাদেশ তুলতে পারে তাহলে পরমাণু বোমা তৈরি করার পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন করতে পারবে ইউরেনিয়াম ব্যবহার করে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে চেন রিয়াকশন চালাতে পারবে যা থেকে বিপুল পরিমাণ তাপ তৈরি হয় তাপ ব্যবহার করে বাষ্প বা স্টিম তৈরি হয় এবং সেটি টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় উদাহরণস্বরূপ ফ্রান্স আমেরিকা রাশিয়া এই দেশগুলো ইউরেনিয়াম দিয়ে একশো থেকে দুইশো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালায় তাছাড়া এই ইউরেনিয়াম পরমাণু বোমার কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় যদিও এটি ধ্বংসাত্মক তবুও একটি পারমাণবিক অস্ত্রের মূল উপাদান এছাড়াও বাংলাদেশ বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় এই ইউরেনিয়াম ব্যবহার করতে পারবে এটি ব্যবহার করে নিউটন উৎস রেডিয়েশন স্টাডি ইত্যাদি চালানো যাবে এছাড়াও যেসব দেশে ইউরেনিয়ামের খনি আছে সেসব দেশ বিশ্ব রাজনীতিতে প্রভাবশালী হতে পারে যেমন কানাডা কাজাকিস্তান অস্ট্রেলিয়া ইউরেনিয়ামের বৃহৎ রপ্তানিকারক দেশ বন্ধুরা এই ইউরেনিয়াম অনেক গুরুত্বপূর্ণ কারণ এটি শক্তির এক অসাধারণ উৎস যা মানুষকে বিদ্যুৎ যোগাতে সাহায্য করবে এবং একই সাথে এটি খুবই সংবেদনশীল ও কৌশলগত একটি খনিজ পদার্থ বন্ধুরা কারা কারা চান যে ইউরেনিয়াম বাংলাদেশের মাটি থেকে উত্তোলন করা হোক আপনাদের মতামত কমেন্টে জানান ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ